হেফাজতে ইসলামের পক্ষ থেকে যদি ডাক দেওয়া হয় জিহাদে যাওয়ার জন্য, আপনারা কারা কারা যাওয়ার জন্য প্রস্তুত আছেন?
যতদিন ফিলিস্তিন আল আকসা মুক্ত হবে না ততদিন সংগ্রাম করার জন্য আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে।
মুসলমানদের ভাইদের যখন রক্ত ঝরায়, আমাদের শরীরে রক্ত ঝরতেছে মনে করতে হবে।
এই সমাবেশ দিয়ে এই ইহুদিবাদী অপশক্তি আমাদের মুসলমানদের উপরে, ফিলিস্তিনি ভাই বোনদের উপরে জুলুম আর বর্বরতা বন্ধ করবে না, ঠিক কিনা বলেন? আমাদের এই বিক্ষোভ দিয়ে, এই সমাবেশ দিয়ে, এই দোয়া দিয়ে, এই আদিল্লা দিয়ে হবে না। 70 বছর ধরে ওরা আমাদের ভাই বোনদের উপরে জুলুম আর নির্যাতন চালিয়ে আসছে। অতএব এটা বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে ওদের সাথে সশস্ত্র যুদ্ধ করা। এই ছাড়া এদেরকে এই রাস্তা থেকে সরানো যাবে না। যদি হেফাজতে ইসলামের পক্ষ থেকে যদি ডাক দেওয়া হয় জিহাদে যাওয়ার জন্য, আপনারা কারা কারা যাওয়ার জন্য প্রস্তুত আছেন?
মুসলমানদের প্রথম কিবলা আকসায় হামলা করেছে ইহুদিরা। আজ আমি বাংলাদেশ থেকে এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ অরাজনৈতিক শহীদ কাফেলা, অরাজনৈতিক সংগঠন, সর্ববৃহৎ সংগঠন হেফাজত ইসলামের মাধ্যমে আমি কিছু প্রস্তাব রাখতে চাচ্ছি। এক নম্বর, আপনারা অতি সত্বর সমস্ত মুসলিম দেশগুলোকে আহ্বান জানান মুসলিম জাতিসংঘ যেন গঠন করা হয়। দুই নম্বর, হামলা হয় প্রতি বছরে ফিলিস্তিনে, আমার মা বোন ভাই মুসলিম 50,000-এর অধিক খুন করে তারা। প্রতিটা বোমা হামলার পর আমরা একবার জেগে উঠে আবার ঠান্ডা হয়ে যাই। আমরা আজকে বলতে চাই, যতদিন ফিলিস্তিন আল আকসা মুক্ত হবে না ততদিন সংগ্রাম করার জন্য আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। প্রতিটা দোকানে দোকানে ইসরায়েলি পণ্য বন্ধ করার জন্য, বয়কট করার জন্য আহ্বান হয়, কিন্তু দুদিন পরে সেই পণ্য আবার তারা তোলে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আজকে একটা ব্যানারে প্রতিটা দোকানে আপনারা আহ্বান জানান, ইসরায়েলি পণ্য আপনারা বয়কট করেন।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আমরা এখানে কেন নামিছি আমরা অনেকেই জানি। আমাদের যে গাজার মুসলমানদেরকে, শিশু কিশোরকে যেভাবে হত্যা করছেন আমরা সকলে দেখি, জানি। আজকে হেফাজতের ব্যানারে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা প্রতিবাদ করা, জিহাদ করা শুধু হেফাজতের দায়িত্ব নয়। আমরা মুসলমান বলতে আমার পায়ে যদি আঙ্গুলে একটু ব্যথা লাগে, পুরা শরীর যেমন ব্যথা করে, আমার মুসলমানদের ভাইদের যখন রক্ত জড়ায় আমাদের শরীরে রক্ত ঝরতেছে মনে করতে হবে। আমরা হেফাজতে ইসলাম বলেন, প্রত্যেকটা ইসলামী দল বলেন, মুসলমান বলেন, যতদিন পর্যন্ত গাজার মুসলমানকে আমরা রক্ষা করতে পারবো না ততদিন পর্যন্ত আমরা জিহাদ ঘোষণা করছি। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ, জিহাদ, জিহাদ চাই। আসসালাম।